খুর এবং করি না তবে দর্শক বর্তমান আমি সমর্থন করতে পারতেছি না দর্শক রুহুল কবির রিজভি সেই বক্তব্যটি আপনারা শুনতে সাথে সাথে রুহুল কবির রিজবি সাহেবের এই বক্তব্য নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন দর্শক সর্বপ্রথম আমরা রুহুল কবির রিজবি সাহেবের সেই ভিডিওটি দেখে আসি আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিবেন আপনাদের নেতারা মৌলানা সাইদি সাহেব মৌলানা সাইদি সাহেব সে বলেছে আমি মিথ্যা কথা বলবো না না সেটা করেন শুকরঞ্জন বালি সে যে সাহসিকতা এবং ন্যায়নীতির যে দৃষ্টান্ত দেখিয়েছে এইটা আমি ওই ওই রাজনৈতিক দলের বন্ধুদেরকে জান আমি বলতে চাই যে আপনারা শিখুন তার কাছ থেকে আবার দু একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে আর কোন চাঁদাবাজকে আমরা দেখতে চাই না আপনাদের একাত্তরের অর্জন কি আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না আবার দুই একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না না আসু চাঁদাবাজ না আসু কাকে উদ্দেশ্য করে বলছেন শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে ব্যাংক আত্মসাৎ করেছে এ সালমদের উত্তর সুরি হিসাবে পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না আমরা তো প্রথমেই দেখলাম পাঁচই আগস্টের পরের দিনই কি করে ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছেন এটা কি জনগণ দেখেনি এটা তো জনগণ দেখেছে আর আজকে বড় বড় কথা বলেন কলঙ্কলে পঞ্চে করার চেষ্টা করেন বিএনপির নামে পাড়া মহল্লায় জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ অনেক টেন্ডার ভাগি ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই খুব নীরবে নিভৃতে সব কিছু সাথে আপনারা জড়িত শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাত তো জনগণ দেখেছে আমরা হাসিনার আমলে দেখেছি চাপাতি লিগ হেলমেট লিগ বন্দুক লিগ আমার জনগণ তো এটাও জানে খুর লিগ এবং খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি এরা কারা এদেরকে জনগণ জানে না তারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে জেনে সুতরাং খুব ঘোলা ঘোলা পাটিতে মাছ শিকার করার চেষ্টা করছে আপনাদের একাত্তরের অর্জন কি আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন আমার স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এই গৌরব বিএনপি এই গৌরব বিএনপি কারণ সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আটক করে আপনারা এর সাথে মতো একটা আরেক সংবাদ সম্মেলন হচ্ছে এখানে দিয়ে এখানে আপনারা সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে সালের নির্বাচনে এটাও তো জনগণ দেখেছে কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি তার নেত্রী বলেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে সাদের অধীনে কোনো নির্বাচন করবো না স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব না আপনারা মঈরুদ্দিন ফখরুদ্দিনের ওরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাসিনার স্বৈরাচার কায়েমের জন্য এসেছিল আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে তো জনগণ দেখে আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে কি বারবার মুনাফি করা ইসলামের মর্ম বাণীতে হচ্ছে তুমি যে অঙ্গীকার করো সেই অঙ্গীকার তুমি রক্ষা করবে এটাই তো ইসলামের মর্ম বাণী বন্ধুরা আমার বিএনপির সেই ঐতিহ্যের পতাকা ধারণ করে যে ঐতিহ্যের মধ্যে আছে জনগণের কাছে অঙ্গীকার থেকে বিন্দুমাত্র বিএনপি পশ্চাৎ প্রসারণ করে না রহমানের এই গৌরব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই গৌরব তারেক রহমানের তাই বন্ধুরা আমার একাত্তর থেকে আপনার পাঁচই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে কখনো মাথা নিচু করেনি বিএনপি আপনারা পাঁচই আগস্টের পর কি বললেন ভারতের সাথে আপনারা সম্পর্ক উন্নয়ন করবেন ভালো কথা আমাদের আপত্তি নেই আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিবেন। আপনাদের নেতারা মৌলানা সাইদি সাহেব সেই সাইদি সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য সুখরঞ্জন বালিকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গিয়ে তার শরীরে ইলেকট্রিক শক দিয়েছে কালকেই দেখবেন তার সমস্ত বয়ান এসছে শুকরঞ্জন বালি হিন্দু ধর্মের একজন মানুষ তাকে শেখ হাসিনার গোয়েন্দা বাহিনী বলেছে যে তোমরা বলো তোমার ভাইকে হত্যা করিয়েছে মহলানা সাইদি সাহেব সে বলেছে আমি মিথ্যা কথা বলবো না না সেটা করেনি শুকরঞ্জন বালি সে যে সাহসিকতা এবং ন্যায়নীতির যে দৃষ্টান্ত দেখিয়েছে এইটা আমি ওই ওই রাজনৈতিক দলের বন্ধুদেরকে জান বলতে চাই যে আপনারা শিখুন তার কাছ থেকে আপনারা সম্পর্ক উন্নয়ন করতে চান ভারতের সাথে শেখ হাসিনার প্রতিটি গুম খুনের হচ্ছে পার্শ্ববর্তী দেশ এই সুখরঞ্জন বালিকে আপনার হাইকোর্টের গেট থেকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গিয়ে তাকে এখানে টর্চার করে তাকে টাকা রাফার দেওয়ার পরও সে যখন মাথা রোয়নি তাকে ভারতে পাচার করে দিয়েছে এবং ভারতের কারাগারে ভারতের কারাগারে সে পাঁচ বছর ছিল সেই পাঁচ বছর সেখান থেকে আজকে বেরিয়ে এসে সে এই কথাগুলো বলছে এরপরেও আপনারা বলেন যে শেখ হাসিনার সব মাপ করে দেবেন ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন তো এর মধ্যে দিয়ে তো প্রমাণিত হয় যে আপনারা হচ্ছে ন্যায় নীতির পারোয়া করেন না আপনারা রাজনীতির নামে ধান্দাবাজি করেন আপনারা অন্য কিছু করেন না আপনার দলের প্রধান নেতাদেরকে যারা জুডিশিয়াল জুডিশিয়াল প্রক্রিয়ার নামে কিলিং তাদেরকে বলছেন আপনারা তাহলে আপনারা ইসলামের যে মর্মবাণী যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো প্রতিরোধ করো সেটি তো আমাদের মধ্যে নাই করুণার কথাও বলা হয়েছে যে ক্ষমা চাইবে তাকে করুণা করতে বলা হয়েছে তার বিভিন্ন ধাপ আছে বিভিন্ন পর্যায়ে ওরা ক্ষমা চাইলো না কিছু না আপনি তাদেরকে ক্ষমা করে দেবেন সম্পর্ক উন্নয়ন করবেন অর্থাৎ আপনারা আপনাদের রক্তের সাথেই বেইমানি হলো না যেমন ছিয়াশি সালে আপনারাও বলেছিলেন নির্বাচনে যাবেন না এর সাথে তারপরে আপনারা গিয়েছেন তো বন্ধুরা আমার এই ধরনের অপপ্রচার এর সাথে আজকে শুধু পার্শ্ববর্তী দেশ তারাই শুধু অপতথ্য অপপ্রচার কলঙ্কলে পড়ার চেষ্টা করছেন না ভেতর থেকেও অনেকে ওই আমি আগেই যেটা বলেছি যে ঘোলা পানিতে মাছ শিকার করার রাজনৈতিক তুলতে কিন্তু আমাদের যে গণতন্ত্রে চাচ্ছেন এত গণতন্ত্রে এত এত মানুষ নিরুদ্দেশ এত মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার আজকে তো সমস্ত গণতন্ত্র বনা শক্তি এক জায়গায় থাকার কথা ছিল অথচ এই শক্তিকে ফাটল ধরিয়ে দু একটি রাজনৈতিক দল যেভাবে তারা নিজেদের ফায়দা তোলার চেষ্টা করছেন এদেশের মানুষ সব জানে তারা জানে তারা দেশপ্রেমিক তারা জানে কারা স্বাধীনতা বিশ্বাস করে কারা সার্বভৌমত্ব বিশ্বাস করে কারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে কালের ঐতিহ্যের মধ্যে জড়িয়ে আছে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো এই দেশের জনগণ জানে বন্ধুরা আমার তাই আপনাদের কাছে দর্শক রহুল কবি রিলিজ বিষয়ে হবে এই বক্তব্যটিকে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিও পর্যন্ত ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখা সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম